কোনো রকম এক্সট্রা ঝামেলা ছাড়া সকালে জলখাবার অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে তরকারি ছাড়া শর্টকাটে আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে যদি এইরকম রেসিপিটা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। যারা চাইছো এরকম সিম্পল আর শর্টকাটে বানিয়ে বাচ্চাদের মন জয় করতে, তারা কিন্তু আজকের রেসিপিটা কোথাও স্কিপ করবে না। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে একটা পাত্রের মধ্যে অ্যাড করেছিলাম মেজারমেন্ট কাপ মেপে 1.5 কাপ ময়দা। আজকের রেসিপিটা আমি ময়দা ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে আটা দিয়ে করতে পারো, তবে সেক্ষেত্রে টেস্টটা একটু আলাদা হবে, যেহেতু আমরা এর মধ্যে ডিম অ্যাড করব, তো ময়দা দিয়ে করলে খেতে বেশি টেস্টি হবে। 1.5 কাপ ময়দা অ্যাড করে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে অ্যাড করব একটা কাঁচা ডিম। 1.5 কাপ ময়দা অথবা 2 কাপ ময়দার জন্য একটা ডিম নিলেই হয়ে যাবে, তবে তোমরা যদি পরিমাণটাকে বাড়িয়ে নিতে চাও তাহলে দুটো ডিম দিয়ে করতে পারো। এবার এর সঙ্গে অ্যাড করব আরও কিছু উপকরণ, যার মধ্যে দিয়েছিলাম একটা কুচনো পেঁয়াজ, ঝাল মতন কুচনো কাঁচা লঙ্কা, তবে যদি বাচ্চারা খায় তাহলে ঝালটাকে স্কিপ করতে পারো, চাইলে এর পরিবর্তে অল্প গোলমরিচের গুঁড়ো অ্যাড করা যাবে। আর দিয়েছি হাফ টিস্পুন আদা রসুন বাটা। আর দিয়েছিলাম একটা সেদ্ধ আলু গ্রেট করে, একটা ছোট সাইজের আলু খুব ভালো মতন নুন দিয়ে সেদ্ধ করে গ্রেট করে এর মধ্যে ব্যবহার করতে হবে। আলুটা সেদ্ধ করে দিলে ম্যাশ করতেও যেমন সুবিধা হবে আর রেসিপিটা খেতেও সুন্দর হবে। তারপরে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী নুন, সামান্য পরিমাণ বা ময়ামের জন্য 2 টেবিল চামচ তেল, এতে করে ময়ামটা খুব সুন্দর হবে। সমস্ত কিছু শুকনো অবস্থায় খুব ভালো মতন হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে এরকম শর্টকাট রেসিপি সহ আরও অন্যান্য স্কুল টিফিন বা স্ন্যাক্সের রেসিপি তোমরা খুব সহজে আপডেট পেয়ে যাবে। শুকনো অবস্থায় খুব ভালো মতন ময়াম করে এর মধ্যে মাঝখানে অ্যাড করেছিলাম সামান্য পরিমাণ বা হাফ টিস্পুন জোয়ান, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসে আর কোনো রকম গ্যাস অম্বল বা হজমের সমস্যা হবে না। সমস্ত কিছু ভালো মতন আরেকবার মিশিয়ে এর মধ্যে একদমই সামান্য পরিমাণ জলের ব্যবহার করে ভালো মতন মেখে একটা নর্মাল আকারের ডো বানাতে হবে। যেহেতু আমরা এর মধ্যে একটা কাঁচা ডিম আর সেদ্ধ আলু অ্যাড করেছি, তার জন্য এর ময়েশ্চারে কিন্তু খুব ভালো মতন ডোটা প্রায় মেখে নেওয়া হয়ে গেছিলো।
দেখতেই পাচ্ছ এরকমভাবে হাতে জমাট বেঁধে যাচ্ছে, তার জন্য এই ডোটা মাখতে খুব একটা বেশি জলের ব্যবহার করা যাবে না। একদমই সামান্য পরিমাণ জল দিয়ে ডোটাকে ভালো মতন মেখে নিয়েছিলাম। খুব একটা বেশি নরমও হবে না, আবার একদম যে শক্ত হবে সেটাও না। নর্মালভাবে একটা ডো মেখে নিয়ে এবার এর থেকে সঙ্গে সঙ্গে লেচি কাটতে হবে। তো আমি এখানে পরিমাণ মতন একটা বড় আকারের লেচি কেটে শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো মতন বেলে নিচ্ছি। আজকের এই ডিম আলুর পরোটাগুলো খুব একটা বেশি মোটাও করব না, আবার একদম পাতলাও করব না, মোটামুটি পুরুত্ব রেখে খুব ভালো মতন সাবধানে বেলে নিচ্ছি। তোমরা অনেকেই শর্টকাটে এই রেসিপিটা বানাতে গিয়ে এর মধ্যে একটা ডিম, কিছু সবজি আর বেশ খানিকটা জল দিয়ে পাতলা করে একটা ব্যাটার বানাও। তবে সেটা না করে যদি আজকের রেসিপিটা এরকম একটু ডো বানিয়ে করা যায় তাহলে কিন্তু এর টেস্টটা অনেকটা বেশি ভালো লাগে খেতে। একদিন তোমরা এইরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। আর যেহেতু আমরা এর মধ্যে একটা ডিম অ্যাড করেছি তার জন্য কিন্তু পরোটাগুলো খুব সুন্দর খাস্তা হয়, খেতেও খুব সুন্দর হয়। তোমরা এইরকমভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে এমনিই খেয়ে নিতে পারবে, অন্য কোনো সাইড ডিশের প্রয়োজন হবে না। একটু টমেটো কেচাপ দিয়েই পরিবেশন করতে পারবে। সমস্ত পরোটাগুলো গোল শেপ করে একই রকমভাবে বেলে নেওয়ার পরে এবার এগুলোকে আমরা সেঁকে নিচ্ছি। তো তার জন্য একটা গ্যাসের ওপর ফ্রাই প্যান বসিয়ে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো মতন হাই হিটে গরম করে একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে সেঁকে নেব। তারপরে এর মধ্যে একদম অল্প করে তেল ছড়িয়ে বা ব্রাশ করে পরোটাগুলোকে এপিটোপিট ভাজতে হবে। আজকের রেসিপিটা আমি এখানে একদম অল্প তেলে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে একটু বেশি পরিমাণ তেল দিয়েও ভাজতে পারবে। কথা বলতে বলতে আমি এখানে একটা পরোটা খুব সুন্দর মতন ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লালচে কালার এসছে। এর থেকে বেশি ভাজবে না, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। সবগুলো পরোটা একই রকমভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে সকালে জলখাবার অথবা বাচ্চাদের স্কুল টিফিনে অনেকটাই কাজে আসবে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।